নমস্কার, আপনারা দেখছেন এখন দাসপুর বার্তা। মায়েদের স্বনির্ভরতার লক্ষ্যে পশ্চিমবঙ্গ রাজ্য সরকার কর্তৃক চালু লক্ষ্মীর ভাণ্ডার সম্পর্কে সম্প্রতি কলাইকুণ্ডুতে এক সভায় বিজেপি নেতৃত্ব কালীপদ সেনগুপ্ত এবং গঙ্গাসাগর সেতুর উদ্বোধন মঞ্চে বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কে কী বলছেন তা জানতে চোখ কান খোলা রাখুন এখন দাসপুর বার্তায়। Like and follow with subscribe এখন দাসপুর বার্তা। এই দাসপুর বার্তায় যুক্ত হন, আলোর পথে এগিয়ে চলুন।
এখনো লক্ষ্মীর ভান্ডার পাওয়া মায়েরা আছেন যারা জোড়া ফুলে ভোট দিতে যাবেন, আমি সেই সমস্ত পরিবারের স্বামীদেরকে বলছি, ওই মায়েদেরকে ঘরে বন্দি রেখে দেবেন। ভোটটা দিতে হবে পদ্ম ফুলে, জোড়া ফুলে নয়।
দিল্লির কোনো একজন নেতাদের নেতা তিনি নাকি বলেছেন লক্ষ্মীদের বাড়ি থেকে বেরোতে দেবে না ভোটের দিন, তাদের নাকি তাদের নাকি বন্দি করে রাখবে। এত বড় ক্রিমিনাল অফেন্স কিনা মেয়েদের বেরোতে দেবে না। আর মা লক্ষ্মীরা জেনে রাখুন, লক্ষ্মীর ভাণ্ডার ষাট বছর হয়ে গেলেও কারো কাটা যাবে না, যতদিন বাঁচবেন ততদিন পাবেন।